এই মেয়ের বয়স তো 4, 4.5, হ্যাঁ 4, 4.5 বছর তো হবেই। তাহলে কি তোরই আমার মেয়ে? না না, এটা এটা কি
দেখ, যে রিপোর্টটা নিয়ে তুই সুধাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছিলি, তো স্পষ্ট লেখা আছে তুই কোনোদিন বাবা হতে পারবি না। ভুল রিপোর্টে ছিল না তেজ, ভুল ছিল সুধার। নিজের দোষ ঢাকতে সুধা তোকে ছেড়ে চলে গেল।
এটা কি করে হতে পারে?
মাম্মা, হিরো আঙ্কেল, হিরো আঙ্কেল, কোথায় তুমি? Hero uncle, hero uncle.
তরি, দাদা, দাদা বলছি এই মেয়েটিকে দেখেছেন কোথাও? দেখেছেন?
না তো।
দাদা এক মিনিট, এক মিনিট, এই কাউকে দেখেছেন এরকম কাউকে?
না দাদা।
স্যার পেয়েছেন? কেউ বললো কিছু? আসলে দোষটা আমারই, আমি তরিকে দেখে রাখতে পারিনি, সামলে রাখতে পারিনি।
ম্যাডাম, এক্ষুনি এরম ভেঙে পড়বেন না, আপনি আমার উপর ভরসা রাখুন।
আপনি এর আগেও সব সময় আমার বিপদে আমার পাশে থেকেছেন, কিন্তু আমি যে তরিকে দেখতে না পেলে কিছুতেই শান্ত হতে পারবো না। স্যার আমি তো আপনাকে বলছি ওটা তেজ বসু মল্লিকই ছিল, আপনি ওনাকে কেন জিজ্ঞাসাবাদ করছেন না?
আমরা এরমভাবে জিজ্ঞাসাবাদ করতে পারি না। তাছাড়া লোকটার মুখ ওই যে সিসিটিভি ফুটেজে কিছুতেই দেখা যায়নি।
আমি নিশ্চিত ওটা তেজ বসু মল্লিকই ছিল।
আর আপনি এতটা শিওর হচ্ছেন কি করে? আর আমি ওনাকে ফোন করেছি, ওনার ফোন বন্ধ, বাড়িতেও নেই উনি।
একটা মানুষ শুধু শুধু কেন ফোন বন্ধ করে রাখবে? এটা তো প্রমাণ যে ওই তেজ বসু মল্লিক আমার তরিকে তুলে নিয়ে গেছে।
বোতল কোথায়?
নেন স্যার।
আর
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।